গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের ওয়েদারটা খুব ভালো, আমার ভালো লাগছে পার্সোনালিভাবে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এখন মেঘলা ওয়েদার, হালকা হাওয়াও হচ্ছে। আর তার সাথে আমাদের মেনু কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকের একদম সকাল থেকে আমি ভিডিও শুরু করতে পারিনি, তো ইন্দ্র এখনও ডিউটি বেরোয়নি, তো ওর টিফিন গোছাবো, তাই তোমাদের সাথে ভাবলাম একবার শেয়ার করি, সেটাই তোমাদেরকে দেখাবো। চলো, আজকের মানে বৃষ্টির দিনে সব থেকে উপযুক্ত খাবার যেটা হয় সেটাই বানিয়েছি, তবে ওর পারমিশন নিয়ে বানিয়েছি। চলো দেখাই তোমাদের। হ্যাঁ,
টিফিনের জন্য আছে এটা সুজি, ঝাল সুজি যেটা হয় ওটা, গন্ধরাজ লেবু, পটল ভাজা, নিচে দেখো আলু ভাজা আছে, আর এখানে ফ্রিজে ডাল বাটা ছিল সেই ডালের বড়া, আর এই দেখো ঘি আর খিচুড়ি, গোবিন্দভোগ চাল আর মুগের ডাল দিয়ে, আর একটু আলু দিয়ে একদম হালকা খিচুড়ি, ঝাল টাল কিছুই দিইনি, শুধু জাস্ট শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি।
তো এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আমার আজকের মেনুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, ঠিক আছে? ওয়েদারটা তোমাদের একটু পরে শেয়ার করছি, দেখাবো। তাও তো সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম আরও মেঘলা ছিল, এখন তো তাও একটু কম মনে হচ্ছে, আরও মেঘলা ছিল। তো বন্ধুরা, আমার টিফিন গোছানো কমপ্লিট হয়ে গেছে। টিফিন গুছিয়ে রেখে এসে বানাচ্ছি চা, দুধ চা বানাচ্ছি, ইন্দ্রর একার জন্যই বানাচ্ছি। দেখো, দেখাতে পাচ্ছি চায়ের কিন্তু সেন্টটা দারুণ উঠেছে। ইন্দ্র গেছে একটু জল আনতে, খাবার জল শেষ, আনতে গেছে। বন্ধুরা, আমি বিছানাটা গুছিয়েছিলাম, ঠিক আছে, এই যে দুজনে এলো, এসে আমার বিছানা আবার ঘেটে দিল। আর এই যে আমাদের ছোট সোনা পড়ে গিয়ে নাকে লাগিয়েছে। এই নাকে লাগিয়েছিস এ বাবা, তোমার পদু দেখা যাচ্ছে। ছি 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 ছি, লজ্জা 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 লজ্জা। পড়ে গেছে খুব জোর, দাঁতে নাকে লেগেছে। নাকে তো লেগেছে সোনা, কোথায় লেগেছে দেখাও। নাকে। দুজনে দু দুই বোনে খেলতে খেলতে আর পড়ে গেছে। দেখো কি অবস্থা করছে দেখো।
তো বন্ধুরা, এখন বাজছে সাড়ে নটা, আর আমি এখন টিফিন করব। তো টিফিনটা নিয়ে আসি, ওই যেটা ঝাল সুজি বানিয়েছিলাম ওই একটু আছে, ওটাই খাবো। আর এখানে দুজনে কি করছে দাঁড়াও দেখাই তোমাদের একবার, কি উৎপাতটাই না করছে দেখো। সে তবু একটু চুপ করে বসে আছে, আর এ দেখো উৎপাত করছে, দেখো কি উৎপাতটাই না করছে দেখো। সোনা, এ সোনা, তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখা, সোনারা চলে গেছে আজকে, আমাদের ছোট সোনার দাদু আর দিদা এসেছে। একটা জিনিস তোমাদেরকে দেখাই, ওয়েদারটা দেখাই তোমাদেরকে। জানি না কতটা দেখাতে পারবো, তাও চেষ্টা করবো দেখানোর। জানি না তোমরা কতটা কি দেখতে পাচ্ছ, তবে চেষ্টা করছি দেখানোর। দেখেছো আকাশ একদম কালো মেঘে গুটে এসেছে। ছাদের ওপর থেকে দেখালে মনে হয় ভালো হয়। দাঁড়াও একটু ছাদে যাওয়ার চেষ্টা করি, ছাদ থেকে দেখাবো আজকে তোমাদেরকে। কতটা কি বুঝতে পারছো জানি না। ও সোনা, স্নান হয়ে গেছে মা? কাকিমার সাথে ছাদে এসছিস? ওইখানটা কিসের জল গো? হ্যাঁ, ও আমার গাছগুলো মোটামুটি এখন এই যে বলেছিলাম চন্দ্রমল্লিকা গাছে এখনো কিন্তু কুড়ি আছে, আর গোলাপ গাছগুলো কাটা হয়নি, তবে এখনো বেঁচে আছে, ওগুলোকে কেটে ছেটে দিলে মোটামুটি বেঁচে যাবে। আর এই হচ্ছে আমার লঙ্কা গাছ। এই লঙ্কা গাছে লঙ্কা হয়েছিল, এবার পুরানো মানে পুরানো পাতাগুলো ঝরে গিয়ে নতুন পাতা আবার ধরছে। কারি পাতার গাছটাও মোটামুটি বড় হয়ে গেছে। এখানে এটা কি গাছ হচ্ছে আমি বলতে পারছি না, তবে আমি গাছটা তুলিনি এখনো। উচ্ছে গাছও আছে। আর এই হচ্ছে লেবু গাছ, আর ওই হচ্ছে আমার টগর ফুলের গাছ। দুটো গাছই বেঁচে গেছে, পুঁই শাক গাছ আর এই সব ফুল গাছ মোটামুটি আছে। এগুলোকে অফিস টাইম ফুল না কি বলে জানি না। জবা গাছের কুড়ি আছে। এখন পূজা করতে নেই, কারণ আমার একটা ভাসুরের সরি ভাসুর না ভাসুরপো মানে ভাসুরের ছেলের মেয়ে হয়েছে, তার জন্য পূজা করতে নেই এখন। আর ওদিকের মেঘটা দেখতে পাচ্ছ? চলো এবার নিচের দিকে নামা যাক।
আর আমার জামা কাপড় দেওয়ার জায়গা নেই, তাই এইভাবে দড়ি লাগিয়েছি। ঘরেও একটা দড়ি লাগিয়েছি, এটা কিনেছিলাম অনলাইন থেকে, তো ওই দড়িটাও লাগিয়ে নিয়েছি। এখন চলো বিছানাটা গোছাবো, কিছু বাসন আছে সেটা মাজবো, আর ঘরটরগুলো একটু পরিষ্কার করবো। চলো। এই দেখো বন্ধুরা, এই কটা জিনিস, এই এই কটা জিনিস সবসময় মোটামুটি আমাদের হাতের কাছে থাকে, মানে বিছানায় যেখানে শুই ওখানে থাকে। এইগুলো আমাদের মোটামুটি প্রায় দিনই লাগে, ইন্দ্রর তো বিশেষ করে লাগে, আমার থেকেও ইন্দ্রর বেশি লাগে এগুলো। এগুলো ওই জন্য আমরা মাথার ধারেই রেখে দিই, যখন যেমন লাগে সেইভাবে ইউজ করি। এগুলো আলাদা কোনো জায়গায় রাখি না, আমি রেখেও ছিলাম কিন্তু জায়গার জিনিস জায়গায় থাকে না, মাথার ধারে চলে আসে। তাই ভাবলাম যেগুলো দরকার, ডেলি দরকার, সেগুলো মাথার ধারে রাখাই ভালো। তবে এর জন্য মাথার ধারে একটা রাখার জায়গা থাকলে ভালো হতো, কিন্তু আমার যেহেতু নেই সেহেতু আমি মাথার ধারেই লাগি রাখি, কিছু করার নেই, মাথার ধারেই রাখতে হবে। চাইলেও পারবো না এগুলোকে অন্য জায়গায় রাখতে। হেডফোনটা আমার লাগে, বাদ বাকি জিনিসগুলো ইন্দ্ররই বেশি লাগে। বাইরের অবস্থাটা দেখো বন্ধুরা, একদম কালো হয়ে এসেছে, এক্ষুনি মুষলধারে বৃষ্টি আসবে, একদম কালো হয়ে এসেছে, অলরেডি বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। ও এইখানটায় দড়িটা বেঁধেছি বলে, এই যে এইখানটায় দড়ি বেঁধেছি বলে এটা পুরোটা দেওয়া যাচ্ছে না, দেখো একটু ফাঁকা হয়ে গেছে। গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর একটা, আর আমি এখন লাঞ্চ করতে বসেছি। আর আজকের লাঞ্চের মেনু তো তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি। তো মানে আজকের আমি খিচুড়িটা করে সার্থক হয়েছি, কারণ বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে, আর আমি অলরেডি বড়াতে এক কামড় বসিয়ে দিয়েছি। ও হ্যাঁ, আমি এক্সট্রা আবার একটা কাঁচা পেঁয়াজও নিয়ে নিয়েছি। আর আমি আলু ভাজা নিইনি, পটল ভাজা আর বড়া নিয়েছি। ইন্দ্র একটু পাঁপড় খুঁজছিল, আমাদের পাঁপড় খিচুড়ির সাথে খাওয়া হয়, তো পাঁপড় ছিল না তাই ভেজে দিতে পারি। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে সাড়ে ছটা বাজে আর আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। আজকের একটু তাড়াতাড়ি সন্ধে হয়েছে, মানে মেঘলা ওয়েদার যেহেতু সেহেতু তাড়াতাড়ি সন্ধে হয়েছে। আর এরা আজকের এ আজকের দেরি করে পড়তে এসেছে আর ও তাড়াতাড়ি চলে এসেছে, তো ওদেরকে এখন লিখতে দিয়েছি। বন্ধুরা আমি এসি চালিয়েছিলাম, ইন্দ্র খুব ঠান্ডা লেগেছে। আসলে অত শুয়ে রয়েছে, ঠান্ডা তো লাগারই কথা। আর আমি তো রান্নাঘরে ছিলাম, আমার ওই জন্য গরম লাগছিল। সত্যি কথা, এটা কিন্তু সত্যি। তো কম্বল টম্বল মুড়ি দিয়ে দেখো শুয়ে শুয়ে এখন আইপিএল সেমিফাইনাল হচ্ছে দেখছে। আর চানা এনেছিল আজকের, আমি ছোট সোনা আর ইন্দ্র তিনজনে মুড়ি খেয়েছি। আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও। বলেছিলাম টমেটো কাঁচা লঙ্কা আনছে, ইন্দ্র আমার কাঁচা লঙ্কা এনেছে দেখো। এর মধ্যে হাফ লঙ্কা পচা আর বাসি, বোটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো লঙ্কার বোটাগুলো দেখে, আর সব পাকা। আমি পয়সা দিয়ে জিনিস নেবো, এই দেখো এই লঙ্কাটাও বাদ। আমি পয়সা দিয়ে জিনিস নেবো, আমি খারাপ কেন নেব? এখন এগুলোকে আমাকে বাঁচতে হবে।
আমাকে আমি কি দেখে আমাকে দেখিয়ে দিয়েছে?
কেন তুমি জিনিস নেবে দেখে নেবে না? আগের একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম না ইন্দ্রকে সবজি বাজার আমি কম করতে বলি, কারণ ও এরকম উল্টোপাল্টা বাজারই করে। তুমি পয়সা দিয়ে নিচ্ছ, দেখে নিতে হবে না, হাত দিয়ে দেখবে না। গাড়ির ওপর থেকে এটা দাও ওটা দাও সেটা দাও, ব্যাস হয়ে গেল। আবার হাসছে। আজকের রাতের ডিনারে হচ্ছে রুটি আর ঢেঁড়স আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি। চিংড়ি মাছ মানে পাঁচ ছটা চিংড়ি মাছ ফ্রিজে ছিল, ওটাকেই টুকরো টুকরো করে আর দিয়ে দিয়েছি। ওকে বললাম ভাত খাবে না রুটি খাবে, রুটি খাবে। বাবু আবার ঢেঁড়স খুব বেশি পছন্দ করে না, দু এক পিস ঠিক আছে, বেশি পছন্দ করে না। ঢেঁড়সগুলো আলু আমি খাবো আর আলুগুলো ও খাবে।
ব্যাঙ্গালোর।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে, আর অবশ্যই হাসি খুশি থাকবে। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করতে কিন্তু ভুলবে না। আর আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিই প্রত্যেকটা ভিডিওতেই, তোমরা অবশ্যই ওখান থেকে দেখে আমার চ্যানেলটা অবশ্যই পেজটা অবশ্যই ফলো করে দিও, আর অবশ্যই লাইক কমেন্টস করো। তো চলো আজকের মতো good night, tata, Radhe Radhe.